নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নতুন একটি খুশির আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কেননা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর কয়েকটা মাসের পরেই কিন্তু আপনাদের দেওয়া হবে। তো কোন কোন কৃষকরা টাকাটি পাবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটটি যে বন্ধ হয়ে রয়েছে কবে ওপেন হবে সেই ডিটেলস সহকারে আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে কিন্তু একটি ব্যানার যে প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু দিবসে কৃষক ভাই বোনদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে, 10,000 টাকা দেওয়া হয় প্রতিটি কৃষকদের এবং ন্যূনতম 4,000 টাকা দেওয়া হয়, অর্থাৎ দুটি কিস্তির টাকাটি দেওয়া হয়। যাদের এক একরের কম রয়েছে তাদের কিন্তু মিনিমাম 4,000 টাকা করে দেওয়া হয়। মিনিমাম কিন্তু প্রত্যেকটি কৃষকদের 2,000 টাকা করে দেওয়া হয়, এটা কিন্তু প্রত্যেকে জানেন। এবং এখানে কিন্তু আপনাদের ডিটেলস সহকারে কিন্তু এখানে জানানো রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা প্রত্যেকেই খারিফ মৌসুমের টাকা কিন্তু প্রত্যেকেই পাবেন, অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কিন্তু আপনারা আর দুটি মাস পরেই কিন্তু আপনারা টাকাটা পাবেন। অর্থাৎ এটা চলছে আপনাদের এপ্রিল, মে, জুন, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনারা টাকাটি পাবেন। এরপর কথা হচ্ছে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো কেউ স্ট্যাটাস চেক করতে পারছেন না এবং কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছেন না। তো সেটা আপনাদের দেখিয়ে দেই, সেটাও চলুন। আমি কিন্তু ক্রোমে চলে এসেছি। এখানে কিন্তু আপনারা তিনটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তিনটি ওয়েবসাইট কিন্তু ওপেন রয়েছে। আপনারা প্রত্যেকে ট্রাই করবেন, এই তিনটি ওয়েবসাইটে কোনো ওয়েবসাইটেই কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। অর্থাৎ এখন কিন্তু অফিসিয়াল ভাবে কিন্তু স্ট্যাটাসটি বন্ধ রয়েছে, সেই কারণে কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো এটা কিন্তু আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর একটি মাসের পরেই কিন্তু আপনাদের এখানে কিন্তু আপডেটটি চলে আসবে। যেহেতু নতুন আপডেট হচ্ছে সেই কারণে কিন্তু আপনারা কেউ স্ট্যাটাস চেক করতে পারছেন না। হচ্ছে গিয়ে যারা নতুন আবেদন করবেন কোথায় গিয়ে যোগাযোগ করবেন, প্রত্যেক দিনই কিন্তু নতুন আপডেট শুরু হয়েছে এবং নতুন আপডেট কিন্তু চলছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনাদের যে কৃষি দপ্তর রয়েছে কৃষি দপ্তরে গিয়ে যান এবং কৃষি দপ্তরে গিয়ে গেলে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের নতুন যারা আবেদন করতে চান বা জমি অ্যাড করাতে চান প্রত্যেকে কিন্তু করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন। আর হাতে যেহেতু দুটি মাস বাকি রয়েছে, দুটি মাসের মধ্যে কিন্তু আপনাদের পরেই কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাঠানোর কাজ শুরু হবে। তো বন্ধুরা, এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।